আহ, দর্শক মন্ডলী, এই মুহূর্তে যারা আমাদের সাথে যুক্ত আছেন সবাইকে স্বাগত জানাচ্ছি। সাথে রয়েছে আমি জালাল জয়। আমরা রয়েছে সিলেট আলিয়া মাদ্রাসা মাঠ, আলিয়া মাদ্রাসার ভোট কেন্দ্রে এবং সিলেটের প্রাণ কেন্দ্র বলা যায়। এই ভোট কেন্দ্রের আশেপাশে অনেক মানুষের সমাগম কিন্তু আমরা দেখতে পাচ্ছি। বলা যায় পুরো সিলেট জুড়ে এবং পুরো বাংলাদেশ জুড়ে পুরো প্রবাসের ভাই বোন যারা আছেন সারা বিশ্ব জুড়ে কিন্তু আজকে তাকিয়ে আছে এই ভোটের রেজাল্টের দিকে। যেহেতু সাড়ে চারটায়, বিকাল সাড়ে চারটায় অলরেডি ভোট কাস্ট শেষ হয়ে গেছে, হিসাব চলমান রয়েছে। সর্বশেষে ডিসি অফিস কার্যালয় থেকে রিটার্নিং অফিসারের মাধ্যমে কিন্তু নির্বাচনের যে সর্বশেষ আপডেট, কে বিজয়ী হবে, কে কত ভোট পাবে সেটা কিন্তু জানিয়ে দেওয়া হবে। এরই মধ্যে আমি কিছু তথ্য জানিয়ে দিচ্ছি। আমরা বিকাল সাড়ে তিনটার মধ্যে আলিয়া মাদ্রাসার ভোট কেন্দ্র থেকে কিছু তথ্য আমরা কালেকশন করেছিলাম। সাড়ে তিনটা পর্যন্ত আলিয়া মাদ্রাসার ভোট কেন্দ্রে এক নং যে কেন্দ্রটি আছে সেই কেন্দ্রে দুই হাজার বিরানব্বই জনের মধ্যে সাতশো উননব্বইটি ভোট কাস্ট হয়েছিল, যার পার্সেন্টেজ হচ্ছে সাতত্রিশ দশমিক সত্তর। তারপর আহ আলিয়া মাদ্রাসা মাঠে তিনটি কেন্দ্র রয়েছে এবং তিন নং যে কেন্দ্র আছে মহিলা কেন্দ্র, সেই কেন্দ্রে বত্রিশ পার্সেন্ট আসলে ভোট কাস্ট হয়। সেটা আসলে বিকাল সাড়ে তিনটার সময় আমরা এই তথ্যটি আমরা নেই ওনাদের কাছ থেকে এবং সর্বশেষ তথ্যটি একটু যোগ হবে, আরো বাড়বে। তারপর আরেকটি ভোট কেন্দ্রের তথ্য আমরা নিয়েছিলাম, একটু আগে গিয়েছিলাম গ্রিন ফেয়ার কিন্ডার গার্ডেন, সেখানে সাঁইত্রিশ দুঃখিত উনচল্লিশ দশমিক পাঁচ পার্সেন্ট ভোট কাস্ট হয়েছিল। এটা এটা আমরা নিয়েছিলাম বিকাল চারটায়। বিকাল চারটায় টোটাল বত্রিশশো তিয়াত্তর জন ভোটারের মধ্যে বারোশো চুরানব্বই ভোট কাস্ট হয়েছে। তো আনুমানিক আনুপাতিক হারে আমরা যে তথ্যটি চারটার মধ্যে কয়েকটি কেন্দ্রের ভেতরে গিয়ে যে পোলিও এজেন্ট এবং প্রিজাইডিং অফিসারের কাছ থেকে প্রিজাইডিং অফিসারের মাধ্যমে যে তথ্যটি আমরা সংগ্রহ করতে পারি সেটি হচ্ছে প্রায় চল্লিশের মধ্যে বিকাল চারটার মধ্যে যে তথ্যটি আমরা পেয়েছি কয়েকটি ভোট কেন্দ্রে কেন্দ্র থেকে কালেকশন করতে পেরেছি চল্লিশ পার্সেন্ট ভোট আসলে কাস্ট। শেষ সাড়ে চারটা পর্যন্ত কত ভোট কাস্ট হতে পারে বলে আপনারা অবশ্যই মতামত দিতে পারেন। এর সংখ্যা কিন্তু যত সাড়ে চারটার পর্যন্ত যে ভোটগুলো হয়েছে সেটার পরিমাণটা কিন্তু আরো বাড়বে। সর্বশেষ রেজাল্ট, সর্বশেষ যে ফলাফল আসে সেই ফলাফলের মাধ্যমে কিন্তু আপনারা জানতে পারবেন এবং আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন কাকে আপনারা চাচ্ছেন, কে ক্ষমতায় আসতে পারে। অবশ্যই আপনারা যারা ভোট দিয়েছেন আপনারা সকলেই জানেন কে ক্ষমতায় আসবে এবং ক্ষমতায় যারাই আসুক সুশৃঙ্খল বাংলাদেশ গঠনে এবং শান্তিপূর্ণ বাংলাদেশ গঠনে সম্প্রীতির বাংলাদেশ গঠনে যাতে সবাই একত্রিত হয়ে কাজ করেন, কোনো রকম বিশৃঙ্খলা, কোনো রকম হানাহানি যাতে না করেন। আমরা সিলেট এক আসনেই আমরা সারাদিন ছিলাম, তো touch of Sylhet, Prime Sylhet আমরা ছিলাম এবং Excellence twenty four, day night news twenty ফোরে যারা যুক্ত আছেন, আমরা শহরের যে কয়েকটি কেন্দ্র আমরা পরিদর্শন করি, আসলে কোনো কেন্দ্রতে ভোট চলাকালীন কোনো রকম অপ্রীতিকর সেরকম কোনো ঘটনা পড়েনি আমাদের চোখে। তারপর হচ্ছে ভোটগুলো কিন্তু আসলে শান্তিপূর্ণভাবেই কিন্তু পরিচালিত হয়েছে এবং প্রার্থী যারা আছেন, প্রার্থী তারা কিন্তু পাঁচটার মধ্যে, পাঁচটা থেকে সাড়ে পাঁচটার মধ্যে কিন্তু রিটার্নিং অফিসারের কার্যালয়ে চলে যেতে হবে। কারণ হচ্ছে সেখান থেকে কিন্তু সকল আসনের, সিলেটের সকল আসনের কিন্তু ভোটগুলো সেখান থেকে কিন্তু গণনা শুরু করা হবে। আমরা রয়েছি মাদ্রাসা ভোট কেন্দ্রে এবং এখান থেকে সর্বশেষ আপডেটটুকু জানানোর চেষ্টা করছিলাম এবং আসলে ভোটারদের এবং দলীয় কর্মীদের কিন্তু ভোট কেন্দ্রের সামনে অপেক্ষমান দাঁড়িয়ে থাকার চিত্রটুকু কিন্তু দেখা যাচ্ছে। কে কোথা থেকে যুক্ত আছেন অবশ্যই জানাবেন, পাশাপাশি আমাদের লাইভটি শেয়ার দিয়ে অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন। ধন্যবাদ জানাচ্ছি আপনাদেরকে আমাদের সাথে যুক্ত থাকার জন্য। মুর্শেদ ভাই, আহ ভোট ঠিক মতো হয়েছে তো? জি ভাই, ভোট ভোট ঠিক মতোই হয়েছে ভাই। আহ দেখলাম তো সবাই ভোট দিয়েছেন এবং সিলেটে এক আসনের আহ প্রায় কয়েকটি যতগুলো কেন্দ্রে আমরা যেতে পেরেছি সবগুলো কেন্দ্রেতেই শান্তিপূর্ণভাবে ভোটের চিত্র আমরা দেখেছি, কোনো রকম হানাহানি বা বিশৃঙ্খলা ঘটেনি। আমরা প্রস্তুত ছিলাম কোনো রকম হানাহানি ঘটলে কিন্তু আমরা লাইভের মাধ্যমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতাম। সেরকম পরিস্থিতি কিন্তু আমরা সিলেট শহরের সিটির ভিতরে পাইনি। বাহিরে অন্যান্য আসনের খবর আসলে আমরা বলতে পারছি না, অন্যান্য আসনে যেহেতু আমাদের যাওয়া হয়নি। এবং এক আসনের আহ বলা যায় সবচেয়ে মনোমুগ্ধকর একটি বিষয় হচ্ছে, আপনাদেরকে যদি একটু দেখায় জুম করে দূর থেকে, দাঁড়িপাল্লা এবং ধানের শীষ, দাঁড়িপাল্লা এবং ধানের শীষ তাদের যে ভোটের ভোটারদের জন্য বুথ বসিয়েছিল, এই বুথগুলো কিন্তু একই সাথে একই সাথে মিনিমাম এক হাত ডিস্টেন্স হবে, কিন্তু দুই প্রতীকের যারা ছিল প্রতিনিধি তাদের মধ্যে কোনো বিশৃঙ্খলা নেই, কোনো কথা কাটাকাটি নেই, কোনো মারামারি নেই। শান্তিপূর্ণ পরিবেশেই কিন্তু তারা সারা দিনভর এখান থেকে ভোটারদের সহযোগিতা করে গিয়েছেন এবং সকলেরই প্রত্যাশা যে সারাদিন যেভাবে ওনারা ভোটারদের সহযোগিতা করে গিয়েছেন, স্লিপ নাম্বার দিয়েছেন, ঠিক এভাবেই যেন নির্বাচনের আহ ফলাফলের পর এই পরিস্থিতিটা যেন নির্বাচনের ফলাফলের পরও যাতে থাকে, সেই দৃশ্যটুকু দেখার প্রত্যাশা কিন্তু রয়েছে সাধারণ ভোটারদের, যা আসলে জনগণ একান্ত কাম্য করে সকলের কাছে। কোন রকম বিশৃঙ্খলা, কোন রকম হানাহানি, সেই মুহূর্তটুকু কিন্তু আসলে মানুষ আর দেখতে চায় না। শান্তিপূর্ণ একটি বাংলাদেশ, সেটাই কামনা করছে সবাই। দেখা যাক।
কত মানুষ, একটা ছবি তুলুন ভাই, মোবাইল দিন, ছবি তুলুন আপনার। ভাই দাঁড়ান, অনলাইন। আমরা এই মুহূর্তে কথা শুনবো কবি ও সাংবাদিক হেলাল নির্ঝর ভাইয়ের কাছে, যিনি আসলে সিলেট এক দুই তিন বিভিন্ন আসন পরিদর্শন করেছেন, পর্যবেক্ষণ করেছেন। কোন কোন আসনে কোন কোন কেন্দ্রে আপনি পরিদর্শন করেছেন আজকে?
ধন্যবাদ জালাল জয়, ধন্যবাদ তোমার জনপ্রিয় চ্যানেল টাচ অফ সিলেটকে। আমি আসলে সকালে ফেঞ্চুগঞ্জ থেকে শুরু করেছিলাম আমার নির্বাচনী ইয়েটা। এটি হচ্ছে সিলেট, সিলেটের সংসদীয় আসন তিনের অন্তর্গত এলাকা সিলেট ফেঞ্চুগঞ্জ। তো সকাল আটটায় আমি ফেঞ্চুগঞ্জ থেকে শুরু করেছিলাম। ফেঞ্চুগঞ্জ থেকে বালাগঞ্জ হয়ে ওসমানীনগর, বিশ্বনাথ, দক্ষিণ সুরমা হয়ে সিলেট এক আসনে এসে পৌঁছালাম। তো সকাল থেকে আমি আমি নিজের চোখে যেটা দেখলাম, অত্যন্ত সুন্দর, সুষ্ঠু এবং শান্তিপূর্ণভাবে ভোট গ্রহণ প্রক্রিয়া সম্পন্ন হচ্ছিল। মানুষ স্বতঃস্ফূর্তভাবে ভোট দিচ্ছিল। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী অত্যন্ত সক্রিয় ছিল। আমার কাছে অত্যন্ত ভালো লেগেছে যে তারা কোথাও কোনো কোনো ধরনের কোনো খবর পাওয়ার সাথে সাথেই তারা কাল বিলম্ব না করে কেন্দ্রে চলে গেছেন, প্রয়োজনীয় ব্যবস্থা নিয়েছেন। অপ্রীতিকর কোনো ঘটনা আমার চোখে পড়েনি, যদিও ছোটখাটো কিছু বিচ্ছিন্ন ঘটনা আছে। এবং সব মিলিয়ে দেখলাম ভোটের টার্ন ওভার যেটা, সেটি এবার একদম ফেঞ্চুগঞ্জ থেকে শুরু করে বালাগঞ্জ, বিশ্বনাথ, ওসমানীনগর, দক্ষিণ সুরমা এবং সিলেট সদর। লক্ষ্য করার বিষয় যেটা, ভোটের টার্ন ওভারটা আশানুরূপ ছিল না। কোথাও কোথাও পঞ্চাশ পার্সেন্ট ভোট কাস্ট হয়েছে, কোথাও চল্লিশ ভাগ, কোথাও পঁয়ত্রিশ ভাগ।
সিলেট শহরে যে আমরা দেখেছি আটত্রিশ থেকে উনচল্লিশ এরকমই ছিল চারটা পর্যন্ত।
হ্যাঁ, সেটাই তো আমার যেটুকু মনে হয়েছে গড় ভোটের ইয়ে যেটা টার্ন ওভার যেটা, সেটা পঁয়ত্রিশ থেকে পঁয়তাল্লিশের ভেতরে থাকতে পারে আর কি, আমার অনুমান। তো দেখা যাক। এবারকার সবচেয়ে সবচেয়ে উল্লেখযোগ্য এবং ভালো লাগার বিষয় যেটি, সেটি হচ্ছে তথ্য প্রযুক্তির যে সংযোগ ঘটেছে নির্বাচনে, কেন্দ্রগুলিতে ক্লোজ সার্কিট ক্যামেরার এবং পুলিশের যে বডি অন ক্যামেরা, এটি আমার মনে হয় আইন শৃঙ্খলা রক্ষার ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে।
এটা আপনি কেমন চোখে দেখছেন, এই যে পুলিশের বডিতে ক্যামেরা লাগানো হয়েছে?
পুলিশের যে বডি অন ক্যামেরা, এটি এখন তথ্য প্রযুক্তির যুগে এটি আহামরি কিছু নয়, এবং আমার মনে হয় সরকার উদ্যোগী হওয়ার ফলে এই জিনিসটা সম্ভব হয়েছে। এবং আগামী দিনে, আগামী সবগুলো নির্বাচনে আমার প্রত্যাশা থাকবে যে বাংলাদেশের সকল কেন্দ্র যেন ক্লোজ সার্কিট ক্যামেরার আওতায় সবগুলি কেন্দ্রকে নিয়ে আসা হয় এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে যেন সবাইকে যেন বডি অন ক্যামেরা, তাইলে আমার মনে হয় আমাদের দেশে যে অপ্রীতিকর পরিস্থিতির মুখোমুখি হতে হয়, আইন শৃঙ্খলার বিঘ্ন ঘটার মতো যে পরিস্থিতিগুলি তৈরি হয়, সেগুলি আমার মনে হয় ওভারকাম করা সম্ভব হবে। এটি একটি যুগান্তকারী পদক্ষেপ বলে আমি মনে করি। আর বিশেষ করে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে আমি ধন্যবাদ জানাই, তাদের যে তৎপরতা, এটি এটির জন্য আমি তাকে ধন্যবাদ জানাবো।
অবশ্যই আমরা দেখেছি সারা রাত জুড়ে ছিল। সর্বশেষ আপনি একজন কবি ও সাংবাদিক, আহ যে নির্বাচনে জয়লাভ করুক, ফলাফলের পর বিজয়ী লাভের পর এই বিজয়ীদের প্রতি আপনার কি বার্তা থাকবে বা কি মেসেজ থাকবে, ছোট করে যদি বলতেন।
বিজয়ীরা আপনারা জানেন যে দু হাজার চব্বিশ সালে এটি বাংলাদেশে একটি ছাত্র এবং গণ অভ্যুত্থানের ফলে একটি নতুন সরকার দায়িত্ব নিয়ে সতেরো মাসের মাথায় একটি জাতীয় নির্বাচন, বহুল প্রত্যাশিত একটি নির্বাচনের আয়োজন করেছেন। সুতরাং যারাই নির্বাচিত হবেন তারা জনগণের আকাঙ্ক্ষা, তরুণ সমাজের আকাঙ্ক্ষাকে মাথায় রেখে তারা কাজ করবেন, মানুষের প্রত্যাশা পূরণে, সামগ্রিক প্রত্যাশা পূরণে তারা কাজ করবেন। আমি শুধু বলবো না তরুণ সমাজের তরুণ সমাজের চাকরি বাকরি থেকে শুরু করে কর্মসংস্থান থেকে শুরু করে মানুষের যে জানমালের নিরাপত্তা, আইন শৃঙ্খলা পরিস্থিতি, রাস্তাঘাটের উন্নয়ন, সার্বিক বিষয় নিয়ে সরকার কাজ করবে এবং মানুষের প্রত্যাশা পূরণ করবে, সে যেই আসুক। এটাই সাধারণ মানুষের প্রত্যাশা, একই সাথে আমারও প্রত্যাশা।
ধন্যবাদ, ধন্যবাদ ভাই। আসলে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এবং কবি হেলাল নিজুর বাইকে পেয়ে আমারও খুব ভালো লাগছে। কারণ হচ্ছে একজন কবি সমগ্র আঠারো কোটি মানুষের কিন্তু প্রতিনিধিত্ব করে এবং ওদের কাছ থেকে যে ভাষাগুলো, শব্দগুলো পাওয়া যায় সেটা আসলে পথে পথে ঘুরেও পাওয়া যায় না। আমরা সেই প্রত্যাশা রাখি গণমানুষের জন্য হবে সরকার এবং মানুষের জন্য নিবেদিত হবে। যে সরকারই আসুক, মানুষের জন্য নিরাপত্তা এবং আর্থসামাজিক উন্নয়নের সম্মানজনক জীবিকা নির্বাহের প্রতিশ্রুতিবদ্ধ হয়ে কাজ করে, শুধুমাত্র বিচ্ছিন্নতাবাদী কয়েকজনের জন্য আহ উন্নত জীবনের জন্য যাতে কাজের জন্য যাতে দাবিত না হয় সরকার, সেটাই কিন্তু সকলের প্রত্যাশা। যে এখানে দেখছেন অসংখ্য মানুষের উপস্থিতি কিন্তু আমরা দেখতে পাচ্ছি, অনেক অনেক মানুষ, অনেক অনেক ভোটার, সাধারণ মানুষ সহ ভোটাররা কিন্তু উপস্থিত আছেন আলিয়া মাদ্রাসা ভোট কেন্দ্রে। আমরা সর্বশেষ আপডেট, সর্বশেষ চিত্রটুকু টাচ অফ সিলেট প্রাইম সিলেটের মাধ্যমে জানাচ্ছিলাম এবং excellence twenty four day night news twenty four যারা আছেন আমাদের সাথে, আপনাদের অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আমরা একটি সুন্দর বাংলাদেশ, সমৃদ্ধ বাংলাদেশ, মানুষের জন্য, সকল মানুষের জন্য ক্ষুধামুক্ত, দারিদ্র্যমুক্ত বাংলাদেশ গঠনে যেই বিজয়ী হোক তারা যেন কাজ করে যায়, সে প্রত্যাশা।
মোবাইল আমি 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 আছি তো মোবাইল না, মোবাইল লিয়ে খালি তোরা দিতে পারো।
আমরা একজন প্রত্যক্ষদর্শীর সাথে কথা বলবো যিনি এখানে আছেন। ভোট শেষ হয়ে গেছে এবং ওনার মতো হাজার হাজার মানুষ কিন্তু কিছুক্ষণ পরেই কিন্তু নেমে আসবে রাস্তায়। বিজয়ের উল্লাস, পাশাপাশি হচ্ছে যেই ফলাফলে নির্বাচিত হোক তাদেরকে সংবর্ধনা জানানোর জন্য কিন্তু সাধারণ মানুষ এমনিতে বের হবে। তো সর্বশেষ কেমন ভোট ছিল, কেমন দিন দেখলেন আজকে?
জি, বিসমিল্লাহির রহমানির রহিম। আপনাকে ডেইলি নিউজ বাংলা এবং টাচ সিলেট নিউজকে আপনাকে ধন্যবাদ জানাচ্ছি। আজকে ত্রয়োদশ নির্বাচন আমাদের কাছে আসলে আনন্দ, ঈদের মতো আনন্দ উৎসবমুখর হয়েছে। বিশেষ করে সিলেট ডিভিশনটা ছয়টা আসনে যে নির্বাচন, সামগ্রিক বিষয় নির্বাচনটা খুব সুষ্ঠুভাবেই হয়েছে ইনশাল্লাহ। এখানে কোনো প্রকার সহিংসতা ঘটনা ঘটেনি। তবে আপনাদের মতো এরকম নিউজ আমরা দেখেছি বাংলাদেশের অনেক কেন্দ্রেই, অর্থাৎ পটুয়াখালী এক, পিরোজপুর তিন, মানিকগঞ্জ, কক্সবাজার, ঢাকা আট, ঢাকা সতেরোতে এরকম অনেক জায়গায় মানে ঘটনা ঘটেছে, যেখানে দেখা গেছে যে মানিকগঞ্জে অবশ্য একটা দল ককটেল বিস্ফোরণ করে ভোট দখল করার চেষ্টা করিল, সেনাবাহিনী তারা মাঠে দাবড়াই নিয়ে গ্রেপ্তার করছে চার পাঁচজনকে। সেনাবাহিনীকে ধন্যবাদ জানাই। এবং আমাদের যে এবার নির্বাচনে সর্বোচ্চ নিরাপত্তা বেষ্টনী ছিল, যেখানে সেনাবাহিনী, পুলিশ, বিডিআর, নৌবাহিনী এবং আনসার ভিডিপি থেকে শুরু করে বিএনসি শুরু করে সবাই মোটামুটি তৎপর ছিল। এই হিসাবে বাংলাদেশের নির্বাচনটা আমি মনে করি সুষ্ঠু হয়ে যায়। তবে কিছু কিছু কেন্দ্র ছাড়া নির্বাচনটা সুষ্ঠুই মনে করা যায়। তবে যেখানে অনাকাঙ্ক্ষিতভাবে বা কিছু ঘটনা ঘটেছে, এটার জন্য আমরা আসলে দুঃখ প্রকাশ করছি যে এই বর্তমান জেনারেশনে এরকম আনন্দমুখর উৎসবমূলক এলাকায় যে এরকম আসলে সহিংসতা ঘটনা ঘটছে, এর জন্য আসলে আমরা দুঃখিত বা আমরা জাতির কাছে দুঃখ প্রকাশ করি। যাই হোক, আমরা ভোটের মাধ্যমে জয় পরাজয় হবে, যাকে আমরা ভালো মনে করব, যাকে ভোট দেবেন জনসাধারণ, সেই হয়তো জয়ী হবে। এখানে আমাদের হেরে যাওয়া কিছু দেশ একে একে অপরের সাথে থাকবো ইনশাল্লাহ, এটা আমার প্রত্যাশা। তবে সিলেটে আলিয়া মাদ্রাসা এখানে আমরা আছি, এখানে সিলেট ছয়টা আসনে ইনশাল্লাহ কোনো সহিংসতা ঘটনা ঘটেনি, খুব সুষ্ঠুভাবে নির্বাচন হয়েছে। বাংলাদেশের মডেল নির্বাচন হিসেবে সিলেট ছয়টা আসনকে আমরা উপহার দিতে পারবো ইনশাল্লাহ, এটা আমার প্রত্যাশা। আসসালামু আলাইকুম।
যারা যুক্ত আছেন আমাদের সাথে, আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। আপনাদের সাথে রয়েছে আমি জালাল জয় এবং সাথে রয়েছে আমার সহকর্মী ফরহাদ হাসান। আমরা আপনাদের সর্বশেষ আজকে জাতীয় নির্বাচন শেষ হবার পর কিরকম পরিস্থিতি রয়েছে সেই দৃশ্যটুকু দেখানোর চেষ্টা করছিলাম সিলেটের চুয়াত্তর পয়েন্ট আলিয়া মাদ্রাসা ভোট কেন্দ্র থেকে। অসংখ্য ভোটাররা যেভাবে এখানে দলবদ্ধ হয়ে জমাট হতে শুরু করেছেন, এছাড়াও বিভিন্ন প্রতীকের প্রার্থীর মানুষ যারা আছেন, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যারা আছেন, গণমাধ্যম কর্মী যারা আছেন, সকলে কিন্তু এখানে সমবেত হচ্ছেন। আসলে বলা যায় জাতীয় নির্বাচন ও জাতীয় সংসদ নির্বাচন ও গণভোটকে কেন্দ্র করে আজকে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, সেনাবাহিনী, যৌথ বাহিনী সকলেরই কিন্তু আহ অবস্থানটা ছিল খুবই দেখার মতো এবং বলা যায় গত রাত থেকে আমরা ছিলাম মাঠে। আমরা সবসময় কিন্তু দেখেছি যে সিলেট নগরের বিভিন্ন পয়েন্টে পয়েন্টে কিন্তু সেনাবাহিনীর তৎপরতা ছিল, এমনকি বাদ যায়নি অ্যাম্বুলেন্স, প্রতিটা গাড়ি চেক আপ করা হয় যাতে কোনো ধরনের অবৈধ সরঞ্জামাদি নিয়ে কেউ যাতে শহরের ভিতরে প্রবেশ, শহরের আবার বাইরেও যাতে যেতে না পারে। তো সবশেষে কিন্তু বলা যায় আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর এটি একটি সফলতাই, যেহেতু সেরকম কোনো অপ্রীতিকর ঘটনা সিলেট শহরে ঘটেনি। আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে র্যাবের র্যাব নয়ের দুটি গাড়ি এখানে এসেছে এবং যারা সমবেত হয়েছেন তাদেরকে সরে যেতে বলার আহ্বান জানানো হচ্ছে। যেহেতু ভোট শেষ, এই মুহূর্তে কিন্তু আসলে সকলের মধ্যে কিন্তু একটি অপেক্ষা, যে বিজয়ের অপেক্ষা, কে বিজয়ী হবেন, কার হাতে যাবে বাংলাদেশ, সেই মুহূর্তটা দেখার জন্য কিন্তু সকলেই অপেক্ষা করছেন, আপনারা অপেক্ষা করছেন। এবং এই মুহূর্তটুকু কে কোথায় থেকে যুক্ত আছেন, কিভাবে দেখছেন কমেন্ট করে জানাবেন। পাশাপাশি আমাদের লাইভটুকু শেয়ার করে অন্যদের অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। আহ হেনা আহমেদ আছেন আমাদের সাথে, ধন্যবাদ জানাচ্ছি। মোর্শেদ ভাইকে ধন্যবাদ জানাচ্ছি, তিনি ফ্রান্স থেকে যুক্ত রয়েছেন আমাদের সাথে। শফিকুল ইসলাম আছেন। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়নের সদস্যরা কিন্তু ভোট কেন্দ্রে এই মুহূর্তে প্রবেশ করছেন। আলিয়া মাদ্রাসা ভোট কেন্দ্রে আমরা রয়েছি সরাসরি। Touch of Sylhet, Prime Sylhet এবং এক্সেলেন্স টোয়েন্টি ফোরে যারা যুক্ত আছেন আপনারা আমাদের লাইভটুকু বেশি বেশি শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। আবারও ধন্যবাদ জানাচ্ছি আপনাদেরকে। আসলে এক এক করে কিন্তু বিভিন্ন জায়গা থেকে মানুষেরা কিন্তু বের হচ্ছে, অনেকে দেয়ালের গ্রিলের ফাঁক দিয়ে চুপি দিয়েও দেখছেন। বলা যায় এটি একটি আনন্দ আনন্দের বার্তা, অন্যরকম উচ্ছ্বাস। ভোট তো শেষ, এজন্য সবাই আসছে। যারা আছেন আমাদের সাথে অবশ্যই কমেন্ট করবেন কে কোথা থেকে আছেন, কমেন্ট আছেন। আমরা এবার আমরা এবার প্রাইম সিলেটের লাইভ লাইভে যারা কমেন্ট করছেন, মোহাম্মদ বদরুদ্দিন, ধন্যবাদ জানাচ্ছি আপনাকে, বদরুদ্দিন ভাই কমেন্ট করেছেন। আরিয়ান খান, আরিয়ান আপনাকে ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ কমেন্ট করে আমাদের সাথে থাকার জন্য। আরো যারা আছেন বেশি বেশি করে কমেন্ট করবেন, কমেন্ট করে জানিয়ে দিন কোথায় থেকে দেখছেন আপনারা। কমেন্টের পাশাপাশি আপনাদের পছন্দের ভালো লাগার প্রার্থী যিনি আছেন, ভালোবাসার প্রার্থী যিনি আছেন, যিনি বিজয় লাভ করতে পারেন, অবশ্যই আপনারা আপনাদের আসনের নির্ধারিত আসনের প্রার্থীর নামগুলো জানিয়ে দিতে পারেন। আহ তারপর মিলিয়ে নেবেন আপনাদের প্রেডিকশন অনুযায়ী লটারির ছক্কা মিলে কিনা। আসলে লটারির ছক্কার মতোই এবারের নির্বাচন, কারণ আসলে কেউ কিন্তু সিউরিটি দিয়ে বলতে পারবে না যে আমি হান্ড্রেড পার্সেন্ট। আর সেই কারণেই কিন্তু অন্যরকম এক মুহূর্ত কাজ করছে নেতাকর্মীদের মধ্যে, আহ দেশের সাধারণ ভোটারদের মধ্যে, সকলের মধ্যে আসলে কার হাতে যায় বাংলাদেশের ক্ষমতা। অনেকে আমাদের সাথে রয়েছেন, যে যেখান থেকে যুক্ত আছেন। ইঞ্জিনিয়ার রেজওয়ান আহমেদ রাজু ভাই আছেন, ইঞ্জিনিয়ার ভাইকে ধন্যবাদ জানাচ্ছি আমাদের সাথে এই মুহূর্তে লাইভে যুক্ত হওয়ার জন্য। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি আমাদের সাথে থাকার জন্য। কে কোথা থেকে যুক্ত আছেন কমেন্ট করবেন, বেশি বেশি করে কমেন্ট করবেন। কমেন্টের পাশাপাশি আমাদের লাইভটুকু শেয়ার দিয়ে অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন। আসলে অপেক্ষায় দেশবাসী এবং আলিয়া মাদ্রাসা ভোট কেন্দ্রে অনেক মানুষের অবস্থান আমরা দেখতে পাচ্ছি। ইনশাল্লাহ পরবর্তীতে আমরা লাইভে।